ভাই একটা ভাইরাল ভাই লাকি কম্বো ভাই, এটা নিয়ে আসছি ভাই, laki cream set.
Laki cream set, যা মোস্ট টপ শালি তো মোস্ট পপুলার কিন্তু।
এটা আমার ছিল না, ওই সময় সাপ্লাই ছিল না। হ্যাঁ, শালি ছাড়া তো আপনার লাকি ক্রিম অসম্ভব, মানে স্কিনের ফেয়ারনেস করবে এবং দাগ দূর করবে এবং ফেয়ারনেস করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ফেয়ারনেস, কালো দাগ দূর করবে।
হ্যাঁ, মানে অল্প টাকার মধ্যে কি অনেক কমে বিক্রি করে, দেখা গেছে তারা দুই নাম্বারটা দিতেছে।
ওকে,
তো অরিজিনালটা চেনার উপায়টা আমি শিখিয়ে দিচ্ছি।
অনেক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে ভাই আপুদের জন্য ভাই একটা ভাইরাল ভাই লাকি কম্বো ভাই, এটা নিয়ে আসছি ভাই, laki cream set.
Laki cream set, যা মোস্ট পপুলার ভাইরাল কিন্তু।
এটা আমার অনলাইনে প্রচুর বিক্রি করি, এরপর আবার ভিডিওতে আনলাম।
এটা কিন্তু পার্লারে বেশি চলে নাকি?
হ্যাঁ, পার্লারে বেশি চলে, প্লাস বিক্রি করে
পার্লারে আপুরা বিক্রি করে, কিন্তু অনেক কাস্টমার বা অনেক ভিউয়ার্সরা কিন্তু বুঝতে পারে না আসলে এই লাকি ক্রিমটা কিভাবে ইউজ করে, পার্লারের এই ক্রিমটা কিভাবে মানে কিভাবে বানায়, সরি কিভাবে বানায় আসলে অনেকে জানে না।
কিভাবে বানায়, তৈরি করে আর কি, জানে না।
তাদের জন্য আজকে একদম উন্মুক্ত করে দিছি কিভাবে লাকি ক্রিম আর কি প্যাকেজটা কিভাবে বানায়।
একটা লাকি ক্রিম। হ্যাঁ, আগের ভিডিওতে আমাদের শালিটা ছিল না, ওই সময় সাপ্লাই ছিল না।
টপ শালি তো মোস্ট পপুলার কিন্তু।
হ্যাঁ, শালি ছাড়া তো আপনার লাকি ক্রিম অসম্ভব, মানে এটা ভালো হয় না আর কি, এটা লাগি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো সুপ্রাচীন কাল থেকে কিন্তু টপ শার্লি কিন্তু মোস্ট পপুলার।
হ্যাঁ হ্যাঁ, পপুলার
এখানে কিন্তু মূল থিম কিন্তু টপ শার্লি, স্টিলম্যান আর পপ আর্চি, এটি ছাড়া কিন্তু লাকি ক্রিম হবেই না।
টপ স্টিলম্যান পপার্সে লাগে এগুলো, এছাড়া হয় না আর কি। ব্যাটনোমেটসি এগুলো লাগবেই, ওটা ছিল না, সেজন্য আবার নতুন করে আমি ভিডিওটা করছি আর কি।
ওকে, আচ্ছা, আসলে লাকি ক্রিমের কাজটা কি?
লাকি ক্রিমটা স্কিনটা ফেয়ারনেস করবে এবং দাগ দূর করবে এবং ফেয়ারনেস করবে আর কি।
ফেয়ারনেস, কালো দাগ দূর করবে।
হ্যাঁ, মানে অল্প টাকার মধ্যে কি অনেক পরিমাণ ক্রিম পাইতেছে, প্লাস কাজও ভালো করে।
ওকে, কতদিন ইউজ করতে পারে যদি এই সেটটা তৈরি করে?
এটা যাবে ভাই, এটা মোটামুটি 2-3 মাস চলে যাবে, অনেক তো ক্রিম, আর বেশি যাবে না, 3 মাস যাবে, হিউজ পরিমাণে।
আরো তো বেশি যাওয়ার কথা, কারণ হিউজ পরিমাণে একটা ক্রিমে তো 1-2 মাস চলে যায় এমনি, প্রায় 5-6 মাস যাবে মনে হয়।
হ্যাঁ, পুরো কম্বোটা যায় 2-3 মাস, 3 মাস যাবে, যাবে যাবে অনেক অনেক তো পরিমাণটা, হ্যাঁ পরিমাণটা বেশি তো, সেজন্য অনেক দিন যাবে ইনশাল্লাহ।
5-6 মাস না গেলেও 4 মাস মিনিমাম যাবে এগুলো। ওকে, তো ঠিক আছে, আজকে কি স্টুডেন্ট বাজেটের ভিতরে
হ্যাঁ, স্টুডেন্ট বাজেটের মধ্যে এটা 11টা আইটেম এখানে নিয়ে আসছে আর কি।
11টা আইটেম, আজকে এই সেটের ভিতরে 11টা আইটেম।
হ্যাঁ, আর এই ব্যাট নাম্বার সি এবং এন যে কোনো একটা পাবে আর কি, কারণ বলে দিই পরে কাস্টমার।
আচ্ছা, ব্যাটনোম্যাট সি এবং ব্যাটনোম্যাট এন, মানে যে কোনো একটা পাবে এটা থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা একটা পাবে।
তো একটা মিলে কয়টা কয়টা হয়?
11টা হয়, একটা বাদ দিলে 1 2 3 4 5 6 7 8 9 10 11টা আইটেম, টোটাল 12টার মধ্যে এখানে 11টা পাবে আর কি।
11টা, 11টা, 11টা পাবে। ওকে, তো ঠিক আছে, আমরা ডিটেলসে যাবো, আনবক্স করবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম SL beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নম্বর 315।
315 নম্বর দোকান, শপের নাম্বার। আর যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন আপনারা কিন্তু দুশ্চিন্তা কিছু নেই, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
পেমেন্ট করতে পারবেন তো হবে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা
ওকে, আর ঢাকার ভিতরে যারা আছেন সরাসরি আসতেও পারেন বা অনলাইনেও নিতে পারবেন।
নিতে পারেন।
আর ঢাকার ভিতরে তো ডেলিভারি চার্জ বলাই হয়েছে মাত্র 80 টাকা। ওকে, তো আমরা কোনটা দিয়ে আগে শুরু করবো, বা আগে পরিচয় করে দিই নাকি কি কি আছে?
শুরু করি, পরিচয় করে দেয়, এটা একটা ক্লোভজি ক্রিম।
ক্লোভজি ক্রিম, এটার কাজটা কি?
হ্যাঁ, এটার কাজ হলো স্কিনটাকে ফেয়ারনেস করবে আর কি, হ্যাঁ, কালো দাগগুলো দূর করবে।
ফেয়ারনেস এবং কালো দাগটা দূর করবে।
হ্যাঁ, ব্যাটনোভেট সিএন, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটাও ইন্ডিয়ান।
আচ্ছা, তারপর কি? এটা মনে হয় ইন্ডিয়ান নাকি? এগুলো সবই ইন্ডিয়ান। ব্যাটম্যান।
হ্যাঁ, এটা থাইল্যান্ড আপনার সিট হলে ফেয়ারনেস করবে, আর যাদের স্কিনে দাগ আছে তারা নেবে এটা আর কি, এনটা নেবে।
আচ্ছা, আর এন, এটার মধ্যে পার্থক্য কি? এনটা যাদের কালো দাগ আছে স্কিনে তারা এনটা নেবেন, আর কালো দাগ না থাকলে এনের দরকার নেই, তাহলে সিটা নেবেন।
কালো দাগ আছে, ছোপ ছোপ দাগ আছে, তাদের জন্য এনটা ফ্যান সিটা নেবে আর কি। আমাকে বলবে, আমি যেটা বলবো সেটাই দেবো আর কি।
ওকে, আর যদি দুইটাই নিতে চান 120 টাকা অ্যাড হবে আর কি।
এটা 100 টাকা 120 টাকা বাড়বে আর কি, অ্যাড হবে।
ওকে, তারপর কি টপ শালি কোন দেশ এটা?
টপ সেলের থাইল্যান্ডের এটা, সরি এটা আপনার থাইল্যান্ড ভিয়েতনাম, সরি তাইওয়ান, হ্যাঁ তাইওয়ান, অরিজিনাল শালিটা, 100% অরিজিনাল
থাইল্যান্ডের মোস্ট, সরি তাইওয়ান, এই যে তাইওয়ান লেখা আছে। টপ শালি কিন্তু মোস্ট পপুলার, এতদিন কিন্তু মার্কেটে ছিল না, আবার কিন্তু চলে আসছে টপ শালিটা।
টপ শালিটা।
ওকে, তারপর পপ, পপ তো মোস্ট পপুলার থাইল্যান্ডের প্রোডাক্ট।
এরপর আপনার আছে পপ, হ্যাঁ লাগবে পপের এগুলো ফ্যানেসের কাজ করে আর কি।
তারপর ফেয়ার অ্যান্ড লাভলি, এটা কি দেশিটা?
আর ফ্যান লাভলিটা হ্যাঁ দেশিটা দেবো, মিডিয়ামটা, ইন্টারনেট নিলে দাম বাড়বে আর কি।
আচ্ছা, ইন্ডিয়ানটাও আছে, ইন্ডিয়ানটা চাইলে আপনার দাম বাড়বে।
এরপর স্টিলম্যানটা অনেকে ভাই 2 নাম্বার দেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, স্টিলের মধ্যে 2 নাম্বার আছে,
তো এটা দিলে কি হয়, অনেকে কমে বিক্রি করে, দেখা গেছে তারা 2 নাম্বারটা দিতেছে। তো অরিজিনালটা চেনার উপায়টা আমি শিখিয়ে দিচ্ছি কাস্টমারদের।
অনেকে কিন্তু কম প্রাইসে পান, সেক্ষেত্রে কিন্তু এই যে ডুপ্লিকেটটা, হ্যাঁ
হ্যাঁ কম্পারিজন ভাই অরিজিনালটার মধ্যে এই ইনটেকটা থাকবে না, ওই জায়গায় খোলা থাকবে, প্লাস এই জায়গায় একটা আপনার এই কি বলে কস্টিপ থাকবে, কস্টিপ দিয়া আটকানো থাকবে কপিটা যেটা, আর অরিজিনালটা একবার ডাইরেক্ট ল্যামিনেটিং থাকবে, ল্যামিনেটিংটা ছিঁড়া থাকে কপিটা, এটা দেখে নেবেন, কারণ অনেকে প্রতারিত হয়, সেজন্য আমি বুঝাই দিলাম, ঠিক আছে?
স্টিকার থাকবে না কপিটা। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে
কারণ আমি দেবো অরিজিনালটা, এই জন্য প্রাইসটা আমার বেশি হবে।
ওকে, এটা তো ইউএস এর একটা ফর্মুলা নাকি?
ইউএসএ ফর্মুলার, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ইউএস এর ফর্মুলা লেখা আছে এখানে।
ফর্মুলা 100% অরিজিনাল প্রোডাক্ট এটা আপনার। হুম হুম
28 গ্রামের একটা প্রোডাক্ট, এই যে ইউএস এর।
এটা 28 গ্রামের একটা প্রোডাক্ট, ইউএসএ একটা ফর্মুলার
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, মানে পাকিস্তানে আর কি ইয়াটা হয় নাকি ম্যানুফ্যাকচারিং?
পাকিস্তান থেকে আসে, পাকিস্তান থেকে আসে, দুবাই থেকে ইম্পোর্ট হয়ে আসে পাকিস্তানি প্রোডাক্ট, পাকিস্তান থেকে সরাসরি তো বাংলাদেশের প্রোডাক্ট আসতে পারে না।
আচ্ছা আচ্ছা, ফর্মুলাটা হলো ইউএস এর। আচ্ছা, আনবক্স করে দেখবো। তারপর হলো এটা কি
পপ, এটা আলনুরি একটা ক্রিম, হ্যাঁ আলনুরি কোম্পানির আলনুরি একটা ক্রিম।
কি নামটা? আন্নরি। এটা তো বা দেশি, দেশি নাকি?
এটা না দেশি বলতে আপনার দেখতেছি কি লেখা আছে, এটা আমরা হ্যাঁ দেশি, হ্যাঁ দেশি, দেশি প্রোডাক্টের কোয়ালিটি বেস্ট অনুমোদিত, এটা কোয়ালিটি অনেক ভালো একটা মানের, 10 গ্রামের একটা প্রোডাক্ট।
আন্নরি দেশি প্রোডাক্ট, বিএসটি অনুমোদিত আছে, দেখা যাচ্ছে বিএসটি অনুমোদিত আছে। ওকে, গাজীপুরে আগে তৈরি করা হয়। আচ্ছা, দেশি, দেশির ভিতরে এই দুইটাই মনে হয় নাকি?
হ্যাঁ দেশের মধ্যে দুইটি, আর সবই বাইরের।
এটা কি দেশি?
হ্যাঁ এটা থাইল্যান্ডের সম্ভবত, থাইল্যান্ড, হ্যাঁ এটা হলো থাইল্যান্ডের প্রোডাক্ট, হ্যাঁ ফেয়ার অ্যান্ড হোয়াইট, হ্যাঁ থাইল্যান্ডের,
এটা থাইল্যান্ডের না? ওকে, এই যে মার্কেটিং বাই অ্যারাবিয়ান, হ্যাঁ, লাইক থাইল্যান্ড।
অ্যারাবিয়ান, হ্যাঁ হ্যাঁ এই থাইল্যান্ড, এই লাইকস থাইল্যান্ড মানে
ওকে ওকে, তার মানে এই দুইটাই হলো দেশি প্রোডাক্ট, আর্চি আর পপ তো এটি থাইল্যান্ডের।
দেশি প্রোডাক্ট, আর সবগুলো হয়েছে থাইল্যান্ডের, থাইল্যান্ডের, হ্যাঁ থাইল্যান্ডের, হ্যাঁ সাদর মানে সিরাম আছে।
ওকে, আর তারপরে হলো সিরাম আছে, সাদর ব্র্যান্ডের ভিটামিন সির সিরাম, আর এটা হলো ই ক্যাপ নাকি ফেস ক্যাপ?
ফেস ক্যাপ, এটা ফেস ক্যাপ, ফেস ক্যাপ, ফেসের ক্যাপ, ফেস ক্যাপ।
আচ্ছা, ফেসের ই ক্যাপ। ওকে, এই হলো 11টা আইটেম lucky cream set.
11টা আইটেম নিয়ে একটা lucky Combo set.
Okay, তা আমরা সিঙ্গেল প্রাইসে যাব, তারপর কম্বো প্রাইসটা বলবো নাকি?
যাই হোক, এটা আপনার হলো 150 টাকা হলো ক্লুব, যেটা ব্যাট নম্বর সি এনটা হলো 120 টাকা, যেটা এনে একটা দাম ধরছে আর কি 120 টাকা, হ্যাঁ হ্যাঁ।
ক্লোবজিটা সি এন জেটি নেক 120 টাকা। আচ্ছা, টপশালি, এটা একটু প্রাইস বেশি টপশালি।
আর শালিটা হলো গিয়ে আপনার 250 টাকা, প্রাইসটা বাড়তি অনেক, কস্টিং বেশি।
আচ্ছা, পপ,
পপটা হলো 80 টাকা।
আচ্ছা, ফেয়ার অ্যান্ড লাভলি,
আর এটা তো আপনার গায়ের রেট দেওয়া আছে সম্ভবত, এটা 160 টাকা, 160 টাকা।
ইউনিলিভারের একটা প্রোডাক্ট ফেয়ার অ্যান্ড লাভলি, তারপর হলো স্টিলম্যান,
স্টিল মেন্টাল 350 টাকা।
তারপর fair white, fair and white 24K গোল্ডের, হ্যাঁ আর্চি,
এটা হলো আপনার হলো 350 টাকা। হ্যাঁ, 350 টাকা। এটা 350 টাকা।
এটা 350, 80 টাকা।
আর আরসিটা হলো আপনার 80 টাকা।
এটা কিন্তু SPF দেওয়া আছে 30, হ্যাঁ দিনেও ইউজ করতে পারবে।
হুম হুম এটা হলো গিয়ে আপনার হলো গিয়ে 20 টাকা, 5টা ফেস ক্যাপ, আর দুটো ইঞ্জেকশন হলো 200 টাকা।
ওকে, তো এই হলো 11টা আইটেম নাকি?
ঠিক আছে? হ্যাঁ, 11টা আইটেম।
কত টাকা আছে?
এটা 2110 টাকা আছে, যদি ভেঙে ভেঙে কেউ নিতে চায়,
2110 টাকা। হিউজ পরিমাণে সিঙ্গেল যদি নিতে চান তাহলে আমরা এখন কম্বোতে যাব।
2110 টাকা আসবে।
কম্বোতে কত রাখা যাবে?
ঠিক আছে? কম্বোতে রাখা যাবে আপনার আপুদের জন্য এবং Tahmina Vlogs এর ভিউয়ারদের জন্য সবসময় একটা ডিসকাউন্ট দিয়ে থাকে, শেয়ার করে দিতে হবে।
এবং ভিডিওটা শেয়ার করে দিতে হবে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ যেটা আছে।
হ্যাঁ হ্যাঁ, 510 টাকা ডিসকাউন্ট, দাম পড়বে 1600 টাকা পড়বে অনলি।
1600 টাকা।
আগের ভিডিওতে আমার 1500 টাকা ছিল, এটা ছিল না, টপ শাল এটা ছিল না।
টপ শালে কিন্তু অনেক দাম, হ্যাঁ অনেক জায়গায় আরো প্রাইস কিন্তু বেশি।
হ্যাঁ, অনেক দাম, এটা 250 টাকা কিন্তু, তাহলে 1750 টাকা আসে, তারপর আমি 1600 টাকা করে দিছি আপুদের জন্য, যাতে নিতে পারে যে প্রোডাক্টটা।
হ্যাঁ 1600 টাকা এই প্যাকেজটা।
ঠিক আছে?
টপ শালি দিয়ে সব জায়গায় কিন্তু টপ শালি পাবেন না, অন্য ক্রিম দিয়ে আপনাদের দিয়ে কম প্রাইস দিয়ে দিবে।
হুম হুম পাবে না, দিবে না, দিবে না, এটা অনেক প্রাইস তো, এটার দাম 250 টাকা পড়ে।
এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট।
হুম হুম এটা 510 টাকা ডিসকাউন্ট পরে 2110 টাকা আসে সিঙ্গেল প্রাইসে, আপনার 1600 টাকা রাখবো আমি এই কম্বোটা নিলে 1600 টাকা রাখবো।
2150 টাকার, 2110 টাকা, ওনলি 1600 টাকা পেয়ে যাচ্ছেন 510 টাকা ডিসকাউন্ট দিয়ে। ধামাকে কিন্তু অফার ভিউয়ার্স। একটু আনবক্স করে দেখাবো নাকি না?
না, আনবক্সের দরকার এটা পুরো চিনে, এটা সম্পর্কে সবই জানে, কি আর আনবক্স করবো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা দেখালাম। আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে আরেকটা,
তারপর শালিটা যেহেতু বলছেন অনেকে কপিটা দিয়ে দেয়, আমি একটু দেখাই দিচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই যে অনেকটা লিপস্টিকের মতো নাকি?
এটা আপনার যেই কালারটা না একদম ইয়া থাকবে, পিঙ্ক কালার থাকবে।
হ্যাঁ, পিঙ্ক কালার।
আর যেটা কপি মাল, এটা কপি আছে এটার মধ্যে বাজারে, এটা আপনার অয়েলি অয়েলি থাকবে, মানে তেল তেলে ভাব থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
2 নাম্বারটা, এটা কিন্তু অরিজিনালটা তেল তেলে ভাবটা থাকবে না, ড্রাই থাকবে আর কি।
একটু ড্রাই থাকবে নাকি? ড্রাই থাকবে।
হুম হুম
আচ্ছা, এগুলো তো কিনবে, পারচেস করবে, তো এটা ইউজ করবে কিভাবে বা বানাবে কিভাবে?
ইউজ করে মিক্সড করবে আর কি, একটার পর একটা দিয়ে মানে একটা বাটির মধ্যে নিয়ে আপনার মিক্সড করতে হবে চামচ দিয়ে, শুকনো একটা বাটির মধ্যে দিয়ে, পানি যেন না থাকে, পানি ছেড়ে দেবে আর কি, অয়েলি ছেড়ে দেবে আর কি।
শুকনো একটা বাটি, কোনো পানি যেন না থাকে, পানি থাকলে কিন্তু ক্রিমটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আর ক্রিমটা কিন্তু সবগুলা একটা বাটিতে নেবেন, ভালো মতো পরিষ্কার করে শুকনো একটা
একটার পর একটা নিবে, একটা ঢালবে, একটা মিক্সড করবে, আবার ঢালবে, মিক্সড করবে, এভাবে মিক্সড করতে থাকবে আর কি।
ভালো মতো মিক্সড করতে হবে।
12 করে মিক্সড করতে হবে, না হয় তাহলে প্রবলেম হবে, কাজ ভালো করবে না আর কি।
মিক্সড যদি ভালো মতো না হয় তাহলে কিন্তু প্রবলেম হবে, কাজ ভালো করবে না। আর ক্রিমটা ব্যবহার করার পরে যে আবার ফ্রিজে রেখে রেখে ইউজ করবেন। হ্যাঁ, বানানোর পর ফ্রিজে রেখে রেখে নর্মালে, ফ্রিজে নর্মালে রেখে তারপর ক্রিমটা ইউজ করবেন।
রেখে রেখে নর্মাল, হ্যাঁ নর্মালে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেহেতু হাতে বানানো সবগুলো একসাথে বানাচ্ছেন, সেক্ষেত্রে ফ্রিজে রেখে দিয়ে তারপরে ইউজ করবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে হলো 80 টাকা, ঢাকার বাইরে হলো 150 টাকা।
150 টাকা
আর কেউ যদি ইন্ডিয়ানটা নিতে চান ইন্ডিয়ান এক্সট্রা বাড়বে।
এক্সট্রা বাড়বে। এটা ইন্ডিয়ানটা আপনার হলো 250 টাকা, আরও 120 টাকা বাড়বে।
আর কেউ যদি এন আর সি যদি দুইটা একসাথে নেন আরো 100 টাকা 20 টাকা বাড়বে। তারপর কিছুটা ডিসকাউন্ট হবে মনে হয় নাকি?
না, এটা ডিসকাউন্ট দেওয়া যায় না, 100 টাকা কিনে গেলে 20 টাকা প্রফিটে।
আচ্ছা, না দুইটা মানে সবগুলো যদি ওইভাবে।
হ্যাঁ, দিলে করা যাবে, কম্প্রোমাইজ করলে দেওয়া যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে, ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।